হুরায়রা আল মুহাররার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সব কিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদাত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর আমি যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। হাদিসটি মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। শেখ আলবানী ও শেখ শুআইব আরনাউত হাদিসটিকে দাঈফ বলেছেন, কিন্তু প্রসিদ্ধ মুহাক্কিক শেখ আহমদ শাকির তার তাহকিকৃত মুসনাদে আহমদে হাদিসটিকে সহিহ বলেছেন। তৃতীয় হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যাকারা আল হিন্দা ফাকাল লা ইয়াগযুওয়ান্নাল হিন্দা লাকুম জাইশুন ইয়াফতাহুল্লাহু আলাইহিম হাত্তা ইয়াতু বিমুলুকিহিম মুগাল্লালিনা বিস-সালাসিল ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম ফায়ানসারিফুনা হিনা ইয়ানসারিফুন ফায়াজিদুনা ইবনা মারইয়াম বিশ-শাম। ক্বালা আবু হুরায়রা ওয়া ইন আনা আদরাকতু তিলকাল গাযওয়া بعت كل طارف لي وتالد وغزوتها فإذا فتح الله علينا وانصرفنا فأنا أبو هريرة المحرر يقدم الشام فيجد فيها عيسى ابن مريم فلا أحرصن أن أدنو منه وأخبره أني قد صحبتك يا رسول الله. قال فتبسم رسول الله صلى الله عليه وسلم وضحك ثم قال هيهات هيهات. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনার প্রকালে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুস্তানের রাষ্ট্রপ্রধানদের শেকলের ডান্ডা বেরি পরিয়ে টেনে টেনে নিয়ে আসবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে সিরিয়ায় পেয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণের সুযোগ পাই তাহলে আমি আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দিব এবং এতে অংশগ্রহণ করব। অতঃপর যখন আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে সিরিয়ায় গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সাথে মিলিত হবে। হে আল্লাহর রাসূল, আমার খুব ইচ্ছা যে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী হয়ে তাকে বলবো যে আমি আপনার সান্নিধ্যপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, আবু হুরায়রা, সেই যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। হাদিসটি দাঈফ সনদে নুআইম বিন হাম্মাদের আল ফিতানে বর্ণিত হয়েছে। চতুর্থ হাদিস, আন সুরাইমিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকাতিলুন্নাল মুশরিকিন হাত্তা তুকাতিলা বাকিয়াতুকুমুদ দাজ্জাল আলা নাহরিন বিল উরদুন আনতুম শারকিয়্যাহ ওয়া হুম গারবিয়্যাহ ওয়া মা আদরি আইনাল উরদুন ইয়াউমা ইযিম মিনাল আরদ। সুরাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে তোমরা মুশরিকদের মূর্তি পূজারীদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি এই যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। বর্ণনাকারী বলেন, আমি জানি না সেদিন জর্ডান কোথায় অবস্থিত হবে। মাজমাউজ জাওয়াইদ গ্রন্থে হাদিসটি উল্লেখের পর হাফিজ হাইসামি রাহিমাহুল্লাহ বলেন, ইমাম তাবরানি ও ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন, আর বাজ্জার উল্লেখিত হাদিসটির বর্ণনাকারী সকলেই নির্ভরযোগ্য। সুতরাং আমরা দেখতে পেলাম হাদিসগুলোর কিছু সহিহ, কিছু হাসান এবং কিছু দাঈফ। তবে এই দাঈফগুলো একটিও মারাত্মক নয়, বরং সবগুলোই সহনীয় পর্যায়ের। সবগুলো সনদ একসাথে করলে সম্মিলিতভাবে গাজওয়াতুল হিন্দের হাদিস সহিহ বা কমপক্ষে হাসান পর্যায়ের বলে সাব্যস্ত হয়। এজন্যই শেখ আলবানী রাহিমাহুল্লাহ সুনানে নাসাইতে বর্ণিত গাজওয়াতুল হিন্দের হাদিসটিকে সহিহ বলে আখ্যায়িত করেছেন। তাহলে এই হাদিসগুলো থেকে আমরা যা পেলাম তা হচ্ছে, এটা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিশ্রুত একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী, যা শেষ জামানায় ঘটবে। যুদ্ধটি হবে হিন্দ বা ভারতীয় উপমহাদেশে, যা পাক ভারত, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানকে বোঝায়। এই জিহাদ হবে হিন্দুস্তানের মুশরিক তথা মূর্তি পূজারী হিন্দুদের সাথে। এই জিহাদে সর্বাত্মকভাবে নিজের জান মাল সবকিছু ব্যয় করে অংশগ্রহণ করা উচিত, যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এমনকি তিনি এই যুদ্ধ শেষ জামানায় হবে জেনেও তাতে শরীক হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন। এই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে এবং মালাউন রাষ্ট্রপ্রধানদের হাতে পায়ে শিকল পরিয়ে তাদেরকে বন্দী করে নিয়ে আসা হবে। গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অংশগ্রহণকারী মুজাহিদদের সাথে তুলনা করা হয়েছে এবং উভয় দলের একই মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেছেন। এই যুদ্ধের শহীদগণ হবেন শ্রেষ্ঠ শহীদদের অন্তর্ভুক্ত। এই যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের অনেক পরে দাজ্জাল আবির্ভাবের পূর্বে শেষ জামানায় সংগঠিত হবে। এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদের মধ্য হতে যারা গাজী হয়ে ফিরবেন তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে সংগঠিত যুদ্ধে শরিক হবেন। দুঃখজনকভাবে বর্তমান সময়ের অনেক বিক্রি হয়ে যাওয়া আলিম গাজওয়া হিন্দের এই হাদিসগুলোকে দাঈফ আখ্যা দিয়ে ভিন্ন অর্থে উপস্থাপন করার চেষ্টা করেন, কিন্তু তারা এটি উল্লেখ করতে ভুলে যান যে দাঈফ হাদিসগুলো সবগুলো একটি সহিহ হাদিসের মূল ভাবের সমার্থক এবং তা সহিহ হাদিসকে সমর্থন করে। এজন্যই শেখ আলবানী রাহিমাহুল্লাহ সুনানে নাসাইতে বর্ণিত গাজওয়াতুল হিন্দের হাদিসটিকে সহিহ বলে আখ্যায়িত করেছেন। প্রচলিত আরেকটি ভ্রান্তি হল, হিন্দ বিজয় একবার হয়ে গেছে, তাই গাজওয়া হিন্দ হয়ে গেছে।
যারা এই মত পোষণ করেন তাদের কারো কারো মতে এই গাজওয়া বনু উমাইয়ার শাসনামলে মুহাম্মদ বিন কাসিমের ভারত অভিযানের মাধ্যমে সংগঠিত হয়ে গেছে। কারো মতে সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহের ভারত অভিযানের দ্বারাই এই যুদ্ধ শেষ হয়ে গেছে। কিন্তু গাজওয়াতুল হিন্দের সবগুলো হাদিস সামনে রাখলে এটা প্রতিভাত হয় যে এই যুদ্ধ এখনো হয়নি, বরং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের কিছুকাল পূর্বে ইমাম মাহদির নেতৃত্বে এটি সংগঠিত হবে এবং এই যুদ্ধের গাজীরাই সিরিয়ায় গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। শেখ হামুদ আত-তুয়াইজিরি বলেন, ওয়ামা যুকিরা ফি হাদিসি আবি হুরায়রা আল্লাযী রাওয়াহু নুআইম ইবনু হাম্মাদ মিন গাজওয়িল হিন্দি ফাহুয়া লাম ইয়াকা ইলাল আন ওয়া সায়াকাউ ইনদা নুজুলি ঈসা ইবনে মারইয়াম আলাইহিমা সালাতু ওয়াস সালাম ইন সাহহাল হাদিস বিযালিক। নুআইম বিন হাম্মাদ কর্তৃক বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে যে গাজওয়াতুল হিন্দের কথা এসেছে তা এখনো সংঘটিত হয়নি। এই হাদিসটি সহিহ হলে সত্তরই তা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবতরণের সময়কালে সংঘটিত হবে। শেখ সালিহ আল মুনাজ্জিদ বলেন, আল্লাযী ইয়াবদু মিন যাহিরি হাদিসি সাওবান ওয়া হাদিসি আবি হুরায়রা ইন সাহহা আন্না গাজওয়াতাল হিন্দিল মাকসুদা সাতাকুনু ফি আখিরিজ জামান ফি জামানি কুরবি নুজুলি ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সহিহ হয়ে থাকলে এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গাজওয়াতুল হিন্দ শেষ জামানায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবতরণের নিকটবর্তী সময়ে সংঘটিত হবে। বস্তুত যারা গাজওয়া হিন্দের হাদিসগুলোকে দাঈফ আখ্যা দেন কিংবা এগুলোর আলোচনাকে আড়াল করে রাখতে চান, তাদের মাথা ব্যথা হাদিসের সনদ ও মতন নিয়ে না, বরং তাদের মাথা ব্যথা হলো মুশরিক ও তাগুত গোষ্ঠীকে নিয়ে। গাজওয়া হিন্দের হাদিসের দিকে তাকালে একথা স্পষ্ট হয়ে যায় যে উপমহাদেশের মুশরিক ও মুসলিম নামধারী তাগুত শাসক গোষ্ঠীর সাথে বিশুদ্ধ তাওহীদবাদীদের সংঘাত অবশ্যম্ভাবী। কিন্তু যারা এই তাগুতদের সন্তুষ্ট করা এবং তাদের মুসলিম শাসক হিসেবে প্রমাণ করাকে দায়িত্ব হিসেবে নিয়েছে, তাদের জন্য এই সত্যকে স্বীকৃতি দেয়া কঠিন। যারা মুসলিমদের তাগুতের আনুগত্যের প্রতি আহ্বান করে তাদের জন্য গাজওয়া হিন্দের আলোচনা এক ভীতিকর বিষয়। যারা মুশরিক গোষ্ঠীকে সন্তুষ্ট রেখে ভারতীয় সংবিধানের উপর ঈমান রেখে পোকামাকড়ের জীবন চায়, তারা চায় না মুসলিমরা এই হাদিসগুলোর কথা জানুক, তারা চায় না মুসলিমরা এই বিজয়ের সুসংবাদ পাক এবং এর জন্য প্রস্তুতি গ্রহণ করুক। আর তাই তাদের কেউ কেউ দাঈফ বলে এই হাদিসগুলোকে পিছনে ছুঁড়ে ফেলতে চায়, আর কেউ কেউ এটা অনেক আগেই হয়ে গেছে বলে এই আলোচনাকে এড়িয়ে যেতে চায়। এবার আসুন কিছু বাস্তবতা দেখে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উল্লেখিত এই গাজওয়ার কত দূরে নাকি অতি সন্নিকটে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখানে যুদ্ধ হবে, হবেই। আর মুশরিকরাও তাদের রাম রাজত্বের স্বপ্নের কথা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে। এমনকি এই ভূখণ্ডের মালাউনরা ঘোষণা দিয়েছে এ দেশেও রাম রাজত্ব কায়েম করতে হবে। অথচ আমরা মালাউন মুশরিকদের নিজেদের পরম বন্ধু ভেবে নিশ্চয়তার সাথে জীবন যাপন করছি। আল্লাহ কোরআনে স্পষ্ট করে ঘোষণা দিয়ে দিলেন কাফের মুশরিকরা আমাদের প্রকাশ্য শত্রু। তবু আমরা আল্লাহর কালামকে ভুলে গিয়ে মোদির কথাকে বেশি বিশ্বাস করে বসলাম।
আর আমাদের তাগুত সরকারও তার মালাউন মনিবকে খুশি রাখার জন্য যা যা করা দরকার তা সবই করার জন্য প্রস্তুত আছে। এমনকি নব্বই পার্সেন্ট মুসলিমের দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আজ সরকারি খরচে পূজা মণ্ডপ বানানো হচ্ছে, মুসলিমদের টাকায় শিরকের উৎসব করা হচ্ছে, চটকদার মোড়কে সাজিয়ে মুসলিমদের ইমানকে নষ্ট করা হচ্ছে। প্রধান বিচারপতি তো ভারত ঘুরে এসে একথা বলেই ফেলল, সবারই পূজায় আসা উচিত। বুঝার জন্য ইশারা যথেষ্ট, কিন্তু আমাদের সামনে শুধু ইশারা নয়, বরং সমস্ত নিদর্শনই উপস্থিত। আজ থেকে আরো বহু বছর আগে আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কগুলো গাজওয়া হিন্দের ব্যাপারে ইন্ডিয়াকে সতর্ক করে দিয়েছিল। হায়, তারা যতটুকু বিশ্বাস করে, আমরা যদি ততটুকুও বিশ্বাস করতে পারতাম। এই যুদ্ধ শুরু হয়ে গেলে আপনার অবস্থান কোথায় হবে তা নিয়ে গভীরভাবে চিন্তা করুন। যুদ্ধ শুরু হবার আগেই হিন্দু নেতারা একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে বাংলাদেশকে দখল করে নেয়ার ব্যাপারে। আজ গল্প কথা বলে আপনি এই কথাগুলো উড়িয়ে দিতে পারেন, সেই স্বাধীনতা আপনার আছে। কিন্তু জেনে রাখুন, যখন নির্মম বাস্তবতা সামনে আসবে তখন চোখের পানি রক্ত হয়ে গেলেও কোনো ফায়দা হবে না। বর্তমানে এই উপমহাদেশের মুসলিমদের উপর মালাউন হিন্দুদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখলেই বোঝা যায় যে এটি অতি সত্বর চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে এবং এখানকার ইসলামকে টিকিয়ে রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে উম্মতের একটি দলকে এদিকে অগ্রসর হতে হবে। আল্লাহু আলাম। এটি ঘটবে সেই সমসাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলামের ক্রান্তি লগ্নে উম্মাহকে আবারও খিলাফতের আদলে সাজাতে আল্লাহ তাআলা আল মাহদিকে প্রেরণ করবেন, যার খিলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং আগমন ঘটবে সাইয়্যিদুনা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের। গাজওয়াতুল হিন্দ পাক ভারত বাংলাদেশের মুমিন আর মুনাফিকদের পৃথক করে দিবে। মুনাফিকরা হয় কাফিরদের পক্ষে যোগ দিবে অথবা পালিয়ে বেড়াবে। এই ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা জয়ী হবে, মালাউনদের নেতাদের শিকলের ডান্ডা বেরি পড়াবে, তাদের নারীদের দাসী হিসেবে গ্রহণ করবে এবং তারপর ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হবে। নিঃসন্দেহে এই বাহিনী হবে বিশুদ্ধ তাওহীদের ভিত্তির উপর প্রতিষ্ঠিত মুজাহিদ বাহিনী, মানব রচিত কুফরি সংবিধানের রক্ষক এবং বিশ্ব কুফরের মাথা আমেরিকার জাতিসংঘের গোলাম পাকিস্তানি কিংবা বাংলাদেশি আর্মি না। এই যুদ্ধে আল্লাহ তাআলা তার বাহিনীকেই বিজয় দিবেন, একথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। এ বিজয় সুনিশ্চিত। আবারও বলছি, আল্লাহর বাহিনীর জন্য এ বিজয় সুনিশ্চিত এবং ইনশাআল্লাহ এ বিজয় অত্যাসন্ন। দিনের প্রিয় ভাই বোনেরা আমার, ইতিহাস আজ কড়া নাড়ছে আপনার দুয়ারে। প্রস্তুতি নিচ্ছে মুশরিক বাহিনী, প্রস্তুতি নিচ্ছে আল্লাহর বাহিনী। গাজওয়া হিন্দের অগ্রবর্তী দলের সাথে রচিত হচ্ছে মহাকাব্যিক এক লড়াইয়ের প্রেক্ষাপট। এখন সময় ইতিহাস গড়ার, এখন সময় বিজয়, গৌরব ও মর্যাদা অর্জন করার। আল্লাহ তাআলা বলছেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এবং আল্লাহ তাআলা আরো একটি অনুগ্রহ দিবেন যা তোমরা পছন্দ করো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং আসন্ন বিজয়। তবুও কি আমরা জাগব না? তবুও কি সঠিক পথ বেছে নেব না? আমার কাজ তো শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দেয়া। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি যা জানি তার কিছুই গোপন করিনি। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি যা জানি তার কিছুই গোপন করিনি। এখন সিদ্ধান্ত নেবার দায়িত্ব আপনাদের। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।